তোমার নির্মল খুব সুন্দর।
এই ফোন নিচে কি করে পড়ে গেল? আমি তো উপরে রেখেছিলাম। হ্যালো,
কি হলো, আপনি এত তাড়াহুড়ো করে আমার ঘর থেকে বাইরে আসছেন কেন? কিছু হয়েছে?
না না, তুমি ভুল বুঝছো আমাকে। আমি তোমার রুম থেকে বেরোইনি, তোমাকে খুঁজছিলাম আমি। অ্যাকচুয়ালি আমার কফি খাওয়ার অভ্যেস, আর আমি যদি কফি না পাই তাহলে আমি এরকম টেনশন করি, প্যানিক করি, সেই জন্য তোমাকে খুঁজছিলাম। I need coffee.
আমি এক্ষুনি নিয়ে আসছি।
Yeah, thank you.
আমার এমন মনে হলো যেন উনি আমার রুম থেকে আসছিলেন, কিন্তু আমি যখন গেলাম তখন ওখানে তো কেউ ছিল না। বুঝতে পারছি না যে কি করা উচিত আমার।
নিহারের ফোন এখন সম্পূর্ণভাবে আমার হাতের মুঠোয়। নিহার নিজের ফোনে যাই কিছু করুক, আমি সব ইনফরমেশন পাব। ফোন তুমি চালাবে নিহার, কিন্তু তার সম্পূর্ণভাবে ব্যবহার আমি করব।
কোথায় আছো তুমি রুচিতা? I miss you. তাড়াতাড়ি এসো, শুধু একটা কিস। কোথায় আছো তুমি Ruchita? I miss you.
এখন নিহারের সব মেসেজেসগুলো আমার ল্যাপটপে থাকবে, আর আমি যা ইচ্ছে করতে পারি। মেসেজেস নিহারের আসবে, আর তার ব্যবহার আমি করব।
বুঝতে পারছি না কেন, কিন্তু মনিকাদিকে একটু টেন্সড লাগছিল। মানুষ যেমন হঠাৎ চুরি করে ধরা পড়লে যেমন করে।
আমি জানি নিহার, তোমার ফ্যামিলি তোমার সবথেকে বড় দুর্বলতা, তাই আমাকে সবার আগে তোমার ফ্যামিলিকেই আঘাত করতে হবে, আর তারপরেই তুমি আমার সাথে যেতে রাজি হবে। হ্যালো। হ্যাঁ, আমি জানি যে শুধু এক সপ্তাহই বাকি আছে, কিন্তু you don't worry, তুমি পুজোর সব রকম ব্যবস্থা করো। এইবারে এই পুজো লাল রং দিয়ে রাঙিয়ে দেওয়া হবে। নিহার কাউকে অডিও মেসেজ পাঠিয়েছে।
হ্যাঁ, আমি একটু বাদে বেরিয়ে যাচ্ছি। ওকে, এমজি রোডের কুল ক্যাফেতে মিটিং করে নিচ্ছি।
M G road.
Nihar, Monika, আমি এই ঘরে এইমাত্র নিহারের গলা পেলাম। ও এখানে আছে নাকি?
ঠাকুমা, না, নিহার এখানে নেই, আমি একাই আছি এখানে।
তাহলে আমার কেন মনে হলো যে ও এখানে আছে?
ওহো ঠাকুমা, আসলে কি বলতো, তোমার এজে এরকম হতেই পারে। যখন আমরা কাছের মানুষদের খুব ভালোবাসি তখন তাদেরকে আমরা সব জায়গায় অনুভব করতে পারি। এবার দেখো, তুমি নিহারের গলার আওয়াজ শুনতে পেয়েছো, আর এখানে কেউ নেই, শুধু আমিই আছি। M G road, cool cafe. Nihar, Nihar, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। I need a favour.
হ্যাঁ বলুন।
অ্যাকচুয়ালি প্রতীক একটা কাজে বাইরে গেছে, আর আমি একটু বাইরে যাব। তুমি কি আমাকে ক্যাব বুক করে দিতে পারবে? আমি এমজি রোড যাব।
এমজি রোড?
হ্যাঁ।
আমিও তো সেখানেই যাচ্ছি।
ও রিয়েলি? তুমি কি তাহলে একটু ড্রপ করে দেবে?
Thank you Neha. Ruchita.
মনিকাদি, আপনি ঠিক আছেন তো?
ইয়া, আমি ঠিক আছি।
আচ্ছা, আপনি এমজি রোড কেন যেতে চাইছেন?
অ্যাকচুয়ালি আমি একটু শপিং করতে চাইছিলাম। এখানের ওয়েদার খুবই গরম আর আমার কাছে কমফোর্টেবল ক্লথস নেই, তাই I just thought.
আচ্ছা, কিন্তু মার্কেট তো বারোটার সময় খোলে। নিহারবাবু, আপনি মিটিংয়ে চলে যান, মনিকাদির সাথে শপিংয়ে আমি চলে যাব। শপিংয়ের সাথে তাহলে উনি কোম্পানিও পেয়ে যাবেন, তাই তো?
রাইট।
তুমি কোথাও যাবে না, বাড়িতে এত কাজ পড়ে আছে, কে করবে সেগুলো? আর তোমার কিসের ড্রেসিং সেন্স? তুমিও শপিং করাতে যাবে? কোথাও যেতে হবে না তোমায়। মনিকা আমার হবু বৌমা, ও শপিং করতে আমার সঙ্গে যাবে, আমি নিয়ে যাব ওকে।
ওর মুখটা হঠাৎ এমন হয়ে গেল কেন?
তোমাদের যা করার হয় করো, আমার লেট হয়ে যাচ্ছে অফিসের জন্য। বাই রুচিতা। বাই মা।
বাই বাবা, এসো এসো, আমি তোমাকে শপিংয়ে নিয়ে যাব। না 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 না, এরকম বিদেশি জামা কাপড় চলবে না। এসো আমার সঙ্গে এসো, আমি তোমায় ভালো কিছু দিচ্ছি, এসো। এই নাও, তুমি এই শাড়িটা পরো, এই রংটা তোমায় খুব মানাবে।
আন্টি, আমি শাড়ি পরি না আর আমি জানিও না যে কিভাবে পরতে হয়।
দেখো, শাড়ি তো তোমায় পরতেই হবে যদি গোয়েল পরিবারের বউ হতে চাও তো। দাঁড়াও, আমি এই শাড়ির সঙ্গে ম্যাচিং জুয়েলারি পাঠাচ্ছি তোমার কাছে, তারপর মনে হবে তোমায় গোয়েল পরিবারের বড় বৌমা, হবু বড় বৌমা।
আগুন, আগুন!
হে ভগবান, আগুন লাগলো কি করে? আরে ছাড়ো!
কি হলো মা, এই আওয়াজ? এই আগুনটা কিভাবে লাগলো?
ওই আন্টি আমাকে এই শাড়িটা দিল, আমি দেখছিলাম আর জানি না কিভাবে শাড়িতে আগুন লেগে গেল।
আরে ছাড়ো না, কি করে লেগে গেছে? জল ঢেলে নেবাও আগুনটা।
আপনি ঠিক আছেন তো?
কোনো ব্যাপার না, বিপদ গেছে। এক কাজ করছি, আমি তোমার জন্য অন্য শাড়ি বের করে দিচ্ছি মনিকা। হ্যাঁ,
আন্টি প্লিজ ছেড়ে দিন, অতটাও আমার প্রয়োজন নেই। তাছাড়া আগুন দেখে আমি একটু ভয় পেয়ে গেছি, অন্য কোনো দিন যাব।
মা, আপনি কি আগুনটা ধরতে দেখলেন?
কি যে বলো না তুমি রুচিতা, যদি দেখতাম তাহলে আগুন লাগতে দিতাম নাকি? আমি তো শাড়ির সাথে ম্যাচিং জুয়েলারি বের করতে আলমারির দিকে গেছি আর দেখলাম আগুন লেগে গেছে।
এমন নয় তো যে মনিকাদি মায়ের সাথে যেতেই চাইছিলেন না, তাই শাড়িতে জেনে বুঝে আগুন ধরিয়েছেন।
চশমিশ, চশমিশের চশমা পড়ে গেছে, পড়ে গেছে, ইয়ে পড়ে গেছে। চশমিশ।
এ মা রাহুল পড়ে গেছে, এ মা রাহুল পড়ে গেছে। এর পরের বার থেকে না আমার বোনকে তুই একা ভাববি না। এইবার তো শুধু ল্যাং মেরেছি, এর পরের বার কিন্তু তোর সব দাঁত ভেঙে দেব।
তাহলে আমি তোর চুল টেনে ছিঁড়ে দেব।
তাহলে আমি তোর নাক ভেঙে দেব।
ঝগড়া করা বন্ধ কর, নয়তো আমি টিচারকে গিয়ে কমপ্লেন করে দেব। মা কতবার বলেছে যে ঝগড়া করা খারাপ কাজ।
মা কিন্তু এটাও বলেছে যে অন্যায়ের প্রতিবাদ না করাটাও এক ধরনের অন্যায়। এর পরের বার যদি ও তোকে কিছু করে তাহলে আমি পাঁচ মারবো আর ও সব দাঁত ভেঙে দেবো, ঢিসুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার সোনা বোন, এবার তাড়াতাড়ি বাড়ি চল, নয়তো মা আবার চিন্তা করবে।
ঠিক আছে চল।
মনিকাদি, আমি আপনার জন্য কুকিজ নিয়ে এসেছি, বাড়িতেই বানিয়েছি। I hope আপনার পছন্দ হবে।
Thank you.
মনিকাদি, আপনি ইউএসএতে কি কাজ করতেন?
আমি জুয়েলারি ডিজাইন করি, আর প্রতীকের সাথেও আমার দেখা এই কাজের জন্যই হয়েছিল।
আচ্ছা, নাইস। ফোনের ব্যাটারি লো হয়ে গেছে, আমি এখানে চার্জে দিয়ে দিচ্ছি, আপনি খেয়ে নিন।
নিহার রুচিতাকে ভয়েসমেল পাঠিয়েছে।
আর কিছুক্ষণের মধ্যে আমি চলে আসছি। প্লিজ আমার জন্য গরম গরম ব্ল্যাক কফি বানিয়ে রেখো, সোজা রুমেই নিয়ে আসবে। মাথা খুব যন্ত্রণা করছে।
আমাকে আমার উদ্দেশ্য পূরণ করার জন্য খুব তাড়াতাড়ি নিহারের কাছে যেতে হবে, আর সেটা তখনই সম্ভব যখন রুচিতা নিহারের থেকে দূরে থাকবে।
আহ, রুচিতা কোথায় গেল? কফি আনতে বলেছিলাম, মাথাটাও যন্ত্রণা করছে। রুচিতা, thank god তুমি এসেছো। আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, প্লিজ একটু টিপে দাও। আমার এরকম অদ্ভুত কেন লাগছে?
Phone off.
আরে রুচিতা, তুমি নিহারের কফি নিয়ে কেন গেলে না? বেচারি মনিকা এই বাড়িতে তো নতুন, ওর তো এসব অভ্যেস নেই, শুধু শুধু তুমি ওকে পাঠালে।
মনিকা বৌদি, আপনি এখানে কিভাবে?
আমি তোমার জন্য কফি নিয়ে এসেছিলাম।
কফি? আপনি কি করে জানলেন যে আমি কফি খেতে চেয়েছি?
ওই অ্যাকচুয়ালি আমি তোমাকে অফিস থেকে ফিরতে দেখলাম, আর তোমাকে খুবই টায়ার্ড মনে হচ্ছিল, আর আমি প্রতীকের জন্য কফি বানাচ্ছিলামই, তাই ভাবলাম তোমার জন্য বানিয়ে নিয়ে আসি।
প্রতীক দাদা আবার কবে থেকে কফি খেতে শুরু করলো? ও তো চা খায়।
হ্যাঁ, কিন্তু আজকেও আমার কাছে কফি খেতে চেয়েছে, তাই আমি কফি বানাচ্ছিলামই, তাই ভাবলাম তোমাকেও দিয়ে দিই। আরে ভয় কেন পাচ্ছ? আমি এতটাও খারাপ কফি বানাই না, খেয়ে দেখো ভালো লাগবে। রিল্যাক্স নিহার, খেয়ে দেখো তো রিল্যাক্স হয়ে যাবে। ও বাইসেপস অ্যান্ড অল, হ্যাঁ, ফিটনেস ফ্রিক.
মনিকাদি,
I like.
কে বলেছে আপনাকে আমার হাজবেন্ডের জন্য কফি বানাতে? কি চান আপনি? উদ্দেশ্যটা কি আপনার? স্পষ্ট করে বলুন আপনার উদ্দেশ্যটা কি?
Ruchita, এসো না, ভেতরে এসো। অ্যাকচুয়ালি তুমি পুজো করতে খুবই ব্যস্ত ছিলে, তাই ভাবলাম যে নিহারের জন্য কফি বানিয়ে নিয়ে যাই।
অ্যাকচুয়ালি নিহারবাবু শুধু আমার হাতের কফি পছন্দ করেন, তাই আপনি এই কফিটা প্রতীকদার জন্য নিয়ে যান, এমনিতে উনি আপনাকে খুঁজছেন। এই নিন।
Thank god Ruchita, তুমি আমাকে বাঁচিয়ে নিলে। তুমি সঠিক সময়ে এসছো। আমার তোমার আর এইটা দুটোরই দরকার এখন। হুম, দারুণ লাগলো। এটাকেই তো মিস করছিলাম।
আমার এমন কেন মনে হচ্ছে যে মনিকাদি জেনে বুঝে নিহারবাবুর কাছে আসতে চাইছেন। একজন মেয়ে অন্য মেয়ের মনটা একটু হলেও বুঝতে পারে, আর আমার মনিকাদি আর উনি কি করতে চাইছেন তার উপর অনেকটাই সন্দেহ হচ্ছে।
যতক্ষণ এই রুচিতা আছে আমার এই উদ্দেশ্য কখনোই সফল হবে না। সবার প্রথমে এই রুচিতাকে নিহারের থেকে দূরে করতেই হবে।
Wow, mangoes! I love Indian mangoes. Hmm, yummy.
এটা তুই খা।
নাও, খাও।
তুই খেয়ে নে।
না, ওটা আমাকে দে, এটা তুই খা।
না, তুই নিয়ে নে এটা।
আরে
না, আরে এটা এটা তুই নিয়ে নে।
রুহি, জুহি, এক মিনিট। জুহি, মা কি হয়েছে, কেন ঝগড়া করছো তোমরা?
না, এটা তুই খা।
নিশ্চয়ই রুহি কিছু বলেছে।
রুহি বলো কি হয়েছে?
মা দেখো না, একটা আম জুইর কাছে আছে, একটা আম আমার কাছে আছে।
তো
তো জুইয়ের আমটা একটু টক আর আমারটা একটু মিষ্টি। তো আমি ওকে বলছি যে আমার মিষ্টি আমটা তুই নিয়ে নে, তো নিতেই চাইছে না। ওকে তুমি বলো না আমার মিষ্টি আমটা খেয়ে নিতে।
মা, আমি যদি ওর থেকে মিষ্টি আমটা নিয়ে নিই তাহলে ওকে টক আমটা খেতে হবে। ওকে তুমি বলো না, ও নিজের আমটা খাক, আমি আমারটা খাবো।
<laughs> দেখো কাণ্ড, এই দুটো বাচ্চা একে অপরের সঙ্গে নয়, একে অন্যের জন্য লড়ছে। It's great. এটা তোমার শিক্ষা আর সংস্কারের ফল যে দুজনের মধ্যে এত ভালোবাসা।
রুহি, জুহি, তোমাদের দুজনের প্রবলেমের একটা সলিউশন আছে আমার কাছে।
কি?
তোমাদের দুজনেরই কারোর এই টক আমটা খাওয়ার দরকার নেই। আমার কাছে অনেকগুলো আম আছে, আমি এক্ষুনি নিয়ে আসি, ঠিক আছে?
ওকে।
ওকে মা।
এসো, এদিকে এসো। রুহিমা, সব সময় এইভাবে দুজনে মিলেমিশে থাকবে। তোমাদের জানা আছে সবচেয়ে ভালো আর সবচেয়ে কাছের বন্ধু কে হয়? আমাদের ভাই আর বোনেরা, বুঝলে?
প্রতীকের বাবা, আমি বলছিলাম যে প্রতীক বাড়িতে ফিরে এসেছে, তাহলে আমরা সত্যনারায়ণের পুজো রাখলে কেমন হয়?
আরে এই জিজ্ঞেস করার কি আছে, সবাই যদি রাজি থাকে পুজো হোক।
আচ্ছা ঠিক আছে।
এই দেখো, ইয়াম্মি ইয়াম্মি মিষ্টি আম।
হ্যাঁ, এই দুটো আমাকে দিয়ে দাও।
রুচিতা।
হ্যাঁ মা।
সত্যনারায়ণের পুজো হবে বাড়িতে, তাই তুমি পুজোর সব গুছিয়ে রেখো। আর হ্যাঁ, এই সব কিছুতে মনিকাকে তোমার সঙ্গে রেখো। আমাদের সংস্কৃতির ব্যাপারে, বাড়ির পুজো পাঠের ব্যাপারে ওরও তো সব জানা উচিত।
এই ফ্যামিলি ড্রামার জন্য আমাকে আমার উদ্দেশ্য ভুললে চলবে না।
আমি দিদাকে গরম তেল লাগিয়ে দিই, ওনার ব্যথা হচ্ছে, আরাম পাবেন।
নিহার।
হ্যাঁ বলুন।
আমার তোমার সাথে কিছু কথা আছে। আসলে কি হয়েছে, আ
মনিকা!
আরে কি হলো?
কি হলো নি?
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।